তৃণমূলের ব্লক সভাপতিদের নতুন তালিকা প্রকাশের পরই চর্চা জেলা জুড়ে। তবে ব্লক সভাপতিদের যাদের সরানো হয়েছে তাদের অনেককেই নতুন পদও দেওয়া হয়েছে। বুধবার সন্ধে সেই নিয়েই সাংবাদিক সম্মেলন করলেন তৃণমূল জেলা কোর কমিটির আহ্বায়ক তথা সিউড়ি বিধানসভার সভাধিপতি বিকাশ রায় চৌধুরী। এদিন তিনি কি জানিয়েছেন শোনাব।
আজকে আমরা জরুরি ভিত্তিতে সাংবাদিকদের যে এখানে আহ্বান করেছি, আপনারা প্রত্যেকেই জানেন যে গতকাল আমাদের জেলার একুশটা ব্লকের অনেকগুলো পরিবর্তন হয়েছে, নতুন নতুন সভাপতি হয়েছেন ব্লকের, এবং সেক্ষেত্রে দলের আবার নতুন সংযোজন হয়েছে। এখানে আমাদের যেমন প্রশান্ত সাধু, উনি সভাপতি ছিলেন সাঁইথিয়া যে দুটো ভাগ আছে, ছটা অঞ্চল আমোদপুরের দিকটা, তার সভাপতি ছিলেন। যেহেতু তিনি এখন বর্তমানে পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন, সেহেতু তাকে দল ডিস্ট্রিক্ট সেক্রেটারি করেছে তৃণমূল কংগ্রেসে। নারায়ণ প্রসাদ চন্দ্র সেক্রেটারি হয়েছে ডিস্ট্রিক্ট কমিটির। সে বিগত দিনে পঞ্চায়েতে আমাদের ওই ব্লকের সিউড়ি ময়ূরেশ্বর টু এর সভাপতি দায়িত্ব পালন করেছেন। যেহেতু সেখানে নতুন সভাপতি হয়েছেন, সেক্ষেত্রে তাকেও দলের সেক্রেটারি করা হয়েছে ডিস্ট্রিক্টের। স্বপন মণ্ডল আমাদের দুবরাজপুর ব্লকের যে পনেরো জনের কোর কমিটি আছে তার কনভেনার ছিল, সেখান থেকে তাকে সরানো হয়েছে এবং সেই সরিয়ে দিয়ে ডিস্ট্রিক্ট তৃণমূল কংগ্রেসের সেক্রেটারি করা হয়েছে। যেমন আমাদের সিউড়ি এক নম্বর ওয়ার্ডের ব্লকের রত্নাকর মণ্ডলকে এখানে সভাপতি ছিলেন, তো সেক্ষেত্রে সভাপতি হয়েছে এখন অন্যজন প্রশান্ত লালা, সেক্ষেত্রে তাকে এই ব্লকের জেনারেল সেক্রেটারি করা হয়েছে। আবু জাহের রানা আমাদের নলহাটি টু ওখানকার জেনারেল সেক্রেটারি করা হয়েছে। সৈয়দ সিরাজ জিমি সভাপতি ছিলেন, তার আগে উনি ভাইস প্রেসিডেন্ট হিসেবে কাজ করতেন, তাকে আবার ভাইস প্রেসিডেন্ট করা হয়েছে, নতুন করে অন্যজন সভাপতি হয়েছেন ব্লক তৃণমূল কংগ্রেসের। তো এই পরিবর্তন আবার নতুন হয়েছে, এইটা আপনাদের গোচরে আনলাম, আপনাদের মাধ্যমে এই বার্তাটা ছড়িয়ে পড়ুক। এটা জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এটা আপনাদের মানুষের জন্য আমরা একটা প্রচার করলাম। এটা জেলার কোর কমিটির কনভেনার হিসেবে কলকাতার নির্দেশে এই নামগুলো আমরা ঘোষণা করলাম, যে নামগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। এরা এরপরেই দলের এই দায়িত্ব নিয়ে তারা কাজ করবে আগামী দিনে।
কতগুলো নতুন মুখ এলো?
নতুন মুখ তো অনেকেই এসেছে, তার মধ্যে তো নজন, এই বেশিরভাগই নজন, ন দশজন মতো আমাদের পরিবর্তন হয়েছে।
খয়রাসোল ব্লকটা কি হলো?
খয়রাসোল ব্লকে একটা কোর কমিটি হয়েছে, যে কোর কমিটিতে আছে কাঞ্চন অধিকারী আছে, কেদার ঘোষ আছে, কাঞ্চন দে আছে, উজ্জ্বল কাদেরি আছে, আর শ্যামল গায়েন আছে। যেমন দুবরাজপুরও তাই আছে। এছাড়া দল যে পরিবর্তন করেছে সেই পরিবর্তনের পরিপ্রেক্ষিতেই সবাই তার কাজ শুরু করে দিয়েছে। এটার জন্যই আজকে আপনাদের ডেকেছিলাম, আহ্বান জানিয়েছিলাম। দেখুন, অনেক ক্ষেত্রে এটা দলেরও ব্যাপার, আমরা সেই সিদ্ধান্ত দল উপর থেকে নিয়েছি যে না, এটা হলে নিশ্চয়ই প্রভাব ভালো হতে পারে বা আরও কিছু সংযোজনের প্রয়োজন ছিল, দল এটা সিদ্ধান্ত নিয়েছে। আমাদের দলটা হচ্ছে এই আলাদা দল, এই দলের একটা শৃঙ্খলা আছে। নেত্রী মমতা ব্যানার্জি যা নির্দেশ দেন সেই নির্দেশের বাইরে কোনো কর্মী, তৃণমূল কংগ্রেসের কোনো সৈনিক অন্য জায়গায় অন্যভাবে পা দেয় না। দলের নির্দেশ মেনেই তারা কাজ করে, অভিষেক ব্যানার্জির নির্দেশ মেনেই কাজ করে। বলুন আর।